আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো ভালো আছেন। স্পাই স্টোর থেকে নতুন একটি রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মসুরির ডাল দিয়ে মুরগির মাংস। এখানে মসুরির ডাল, মুরগির মাংস, পেঁয়াজ কুচি, আদা রসুন, হলুদ, জিরা গুঁড়া, মরিচ, লবণ সব উপকরণ এখানে রাখা আছে। পরিমাণ মতো পানি, তেল। এখন প্যানে গরম করে তেল বসিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে নাড়াচাড়া করব। তারপরে দুটা তেজপাতা, রং ঠেঙ্গা, এলাচ, দারুচিনি সব মশলা দিয়ে ভালো করে নাড়ব। এবং যে মশলাটা অনেক ভালো, মানে তেলের ভিতরে ভালো করে নাড়াচাড়া করলে অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আদা রসুন বাটা দিয়ে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো সব উপকরণ দিয়ে ভালো করে নাড়ব। আদা রসুনটা ভালো করে মিশিয়ে ফেলবো এবং পরিমাণ মতন পানি দেব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষাবো, কারণ না কষালে মশলাটা ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যখন দেখব পানিটা সরে গিয়ে তেলটা বেশি এসেছে, তখনই মাংস পিসগুলো দিয়ে দেব। মাংস পিসগুলো ছোট ছোট করে কেটেছি, চাইলে চাইলে আপনারা বড় করেও কাটতে পারেন, কারণ মুসুরির ডাল দিয়ে রান্না করব, ছোট ছোট পিস করাটা দেখতে ভালো লাগে। এই রেসিপিটা খেতে রুটি দিয়েও ভালো, গরম ভাত দিয়েও খেতে খুব মজা লাগবে। কারণ এখানে ভালো করে কষাবো, কষিয়ে কোনো পানি অ্যাড করব না, শুধু কষাতেই থাকবো, ভালো করে নাড়াচাড়া করব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে এসে দেখি কি সুন্দর মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এরপর যে আর কিছুটা নাড়াচাড়া করব, কোনো পানি অ্যাড করিনি, শুধু ঢাকনা দিয়ে রাখার ফলে পানিটা বের হয়ে গেছে। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, যেমন কালারটা হয়েছে খেতেও খুব মজা।
এখন মসুরির ডাল দিয়ে দেবো। আমি মসুরির ডাল 1 কাপ নিয়েছি। রান্নাটা খুব ঘন করে রান্না করব, বেশি ঝোলও রাখবো না, বেশি ঘনও করব না। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। এখানে একটু ঘন ঘন নেড়ে দেব, কারণ যেমন মসুরির ডালটা প্যানের ভিতরে না লাগে, লাগলে খেতে ভালো লাগবে না। এখানে 2 কাপ পরিমাণ মতো পানি দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, আর কিছুক্ষণ রান্না করব। রান্না করে আমি অন স্ক্রিনে কিন্তু মশলা বাটাটা দিয়ে দিয়েছি এবং মাঝে মধ্যে নাড়াও দিয়েছি। দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার রান্না করে ট্রাই করতে পারেন। 3টা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, ঝাল আসবে না, শুধু ফ্লেভারটাই পাওয়া যাবে। এই তো আমার হয়ে গেল মসুরির ডাল দিয়ে মুরগির মাংস। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।